সাংবাদিক বন্ধু পরে এসছেন। আমরা তাহলে মাইক্রোফোন হাতে করলে তো এটা দাও।
ভাই, মাইক্রোফোনের সাউন্ড আসতেছে না, সাউন্ড আসতেছে না।
হ্যালো, তো যে কথা বলছিলাম আমি, আপনারা কয়েকজন আসার আগে ঠিক সাংবাদিক সম্মেলন কিন্তু এটা নয়, জাস্ট আপনাদের সঙ্গে একটু মত বিনিময় করার জন্য কিন্তু এসেছি। আপনারা জানেন যে একটা দীর্ঘ সময় আমাদের পার করতে হয়েছে, যখন খুব স্বাভাবিকভাবে আমরা খুব একটা আসা যাওয়া করতে পারি না। মানে শুধু গোয়ালন্দ না, রাজবাড়ী জেলার সর্বত্রই আমার নিজের চলাফেরাটা খুব ডিফিকাল্ট ছিল, কারণ গত সরকারের শাসন আমলে যে পরিবেশটা তৈরি হয়েছিল সেই প্রেক্ষিতে খুব স্বাভাবিক চলাচলের সুযোগ কিন্তু আমাদের কম ছিল। 2001 সনে যখন আমি এমপি ছিলাম তখন আপনাদের অনেকের সঙ্গে আমার পরিচয় ছিল।
তিনটা সক্রিয় আছে, চারটা আছে, মানে নামে চারটা আছে, যাই হোক।
একটা হলো গোয়ালন্দ প্রেস ক্লাব,
সাংবাদিক
সাংবাদিক ফোরাম, সাংবাদিক ইউনিয়ন, আর কি উপজেলা প্রেস ক্লাব
নামে আছে।
জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আছে, এইভাবে অনেক সংগঠন আছে, এখানে ব্যাঙের ছাতার মতো সংগঠন আছে।
হ্যাঁ, এই আপন বসো।
হ্যাঁ, আমি 34 বছর সাংবাদিকতা করি, এখানে বহুত সাংবাদিকতা ওই ফিলে না, এগুলা যদি আপনারা সব একটা করেন তাহলে এবার ভালো হয় স্যার।
হ্যাঁ,
সব একটা করলে এবার ভালো হয়। এত সাংবাদিক, এত প্রেস ক্লাব করলে পরে আমরা অনেকে দাওয়াত পাই, অনেকে দাওয়াত পাই না।
আমি জানি না, আমি জানি না আর কি, জানার জন্য
আমি জার্নালিস্টের সভাপতি, আমার সংগঠনের 34 জন সাংবাদিক আছে। এখন আমার
নাকি কয়টা জায়গা
হুম।
সামনে তো সেলফি স্টিক নিচে
প্রবাবলি এখানে
সামনে থেকে স্টিক গুলো নিচে করে দেন, পিছনে আলাদা দেখতে পাবেন।
হার্ডলি 1,30,000-32,000 লোক বাস করে। নাকি? হ্যাঁ,
না, এক ভোটার না।
1,30,000, 1,18,000, 1,18,000 না ভোটার লোক বাস করে। যাই হোক, ছোট্ট জায়গা, চারটে ইউনিয়নের একটা ইয়ে।
হুম।
এখানে আমরা তো 2001 সালে আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন অনেকের সঙ্গে আমার পরিচয় ছিল, সাংবাদিক বন্ধু।
মানে ঘটনার আবর্তে পড়ে আর যোগাযোগ রাখা সম্ভব হয়নি। আপনারা জানেন যে আমি তো গোয়ালন্দ না, শুধু না, আমাদের সমগ্র এলাকাতেই মানে বাংলাদেশের কোথাওই চলাচল একটা খুব নিরাপদ ছিল না। বিশেষ করে আমার নির্বাচনী এলাকা বা রাজবাড়ী, ইভেন রাজবাড়ী জেলার মধ্যেও আমাদের চলাচলটা একেবারে খুব নির্বিঘ্ন ছিল না, বা আমাদের সভা সমাবেশ কারোর সঙ্গে বসে কথা বলা সুযোগটা অ্যাকচুয়ালি একটু কম ছিল। ফলে একটা লম্বা সময় আমি কিন্তু গোয়ালন্দে মানে আসতেই পারিনি। সব ঘটনা কিন্তু আপনাদের জানা। এখন মনে করলাম যে এই 5ই আগস্টের পরে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটা মন খুলে প্রাণ খুলে কথা বলা হয়তো একটা সুযোগ হবে। এই জন্য অনেকদিন ধরে আমি বলতেছিলাম যে এখানে বিভিন্ন পেশাজীবী যারা আছে, যেমন আপনারা আছেন, ব্যবসায়ীরা আছে, বিভিন্ন শ্রমিক সংগঠন আছে, সকলের সঙ্গেই মত বিনিময় আমাদের করা দরকার, পারস্পরিক বোঝাপড়ার জন্য এবং পরস্পর পরস্পরকে বোঝার জন্য এবং সমস্যার গভীরে যাবার জন্যেও আমাদের এটা দরকার, সবার সঙ্গে মত বিনিময় করা দরকার। সেই উদ্দেশ্যেই কিন্তু আপনাদের আজকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, সেই উদ্দেশ্যেই আজকে এখানে বসার আয়োজনটা খুব ভালো হয় নাই। আপনাদের এখানে ওই একটা হল বাদে বাকি জায়গাগুলো সুন্দর করে বসতে পারলে অনেক আলোচনা আমরা করতে পারতাম। গোয়ালন্দের ডেভেলপমেন্টের কনটেক্সটে এই কেউ শব্দ করবা না ওইখানে, একদম একটা শব্দ করবা না। গোয়ালন্দের ডেভেলপমেন্টের কনটেক্সটে আমরা এক সময় বলবো যে আমাদের গোয়ালন্দের আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে আপনাদের অভিমত খুব দরকার। যেমন সেই সমস্ত বিষয় নিয়েও আমরা আরেকদিন একটা সেমিনারের মতো করে আমরা বসি। আপনাদের এখানে বোধহয় গোয়ালন্দ প্রেস ক্লাব, সাংবাদিক ফোরাম, সাংবাদিক ইউনিয়ন, এই আসো বসতে দাও এদের। হ্যাঁ, পরে আমরা কথা বলি, আমি মানে এমনি আলোচনা করি এখানে। প্রিয় সাংবাদিক বন্ধুরা।